মায়ের বুকে দুধ খাইতে খাইতে সন্তান যেমনি ঘুমায়া যায়, নবী গো এমনি আপনার রুহখানা বাইর করেছে। ইদ্রিস আলাইহিস সালাম ডাকতে বলে, আজরাইল, এত সহজ মৃত্যু যদি এত কঠিন হয় রে, আমার সমস্ত দেহের মধ্যে যন্ত্রণা রে, আমার কলিজাটা ছিঁড়ে গেছে আজরাইল। আরে আমার এত সহজ মৃত্যু যদি এত কঠিন হয়, যাদের সঙ্গে তুমি দুর্ব্যবহার করো, যারা মরণের সময় পায়খানা করে দেয়, যারা মরণের সময় প্রস্রাব করে দেয়, যারা মরণের সময় জিহ্বা বাইর হয়ে যায়, যাদের চোখ দুটি বড় বড় হয়ে যায়, যাদের একটা অঙ্গ বেঁকা হয়ে যায়, কত জানাজা পড়লাম, কত মানুষের গোসল করাইলাম, কতদিন দেখলাম কত মানুষের জিহ্বা বাইর হয়ে গেছে, গালের মধ্যে আর জিহ্বাটা ঢুকায় দেওয়া যায় না, এই চোখ দুটি বড় হয়ে গেছে, বারবার বন্ধ করার চেষ্টা করার পর এই চোখ দুটি বন্ধ হয় না, কান্দে রক্ত বাইর হয়, নাক দিয়া রক্ত বাইর হয়। কত মানুষ গোসল করাতে যায়, দেখা গেল পায়খানা করে দিছে, মরণের সময় প্রস্রাব করে দিছে। তাহলে মৃত্যু যন্ত্রণা কত কঠিন। আল্লাহ, এই সহজ মৃত্যু যদি এত কঠিন হয় রে, এত সহজ মৃত্যু যদি এত কঠিন হয়, তাহলে কঠিন মৃত্যুটা কত কঠিন হয় রে। আমার আল্লাহ, আমাদের মৃত্যুটা তুমি সহজ করে দিও। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার, আর একটু জোরে জোরে চিল্লায় বলেন আল্লাহু আকবার। এ দুনিয়ার মুসলমান শুনে লও রে, কত রাজা, কত বাদশা, কত টাকাওয়ালা, কত বাড়িওয়ালা, ফিরাউন, নমরুদ, পৃথিবীর মধ্যে যারা খোদাই দাবি করেছিল কেউ নাই। এই সোনার ঘাটে যাদের ভয়ে থরথর করে মানুষগুলো কাঁপতো, আজকে তাদের কবর উপর দিয়া পায়খানা করে, প্রস্রাব করে গরু ছাগলে। যাদের ভয় এলাকার মানুষ থরথর করে কাঁপতো, মোল্লাগের ভয়ে বিশেষরা জদ্দারের ভয়ে বাদান মোল্লারা কাঁপতো, আজকে তাদের কবরের উপর দিয়া কুত্তা শিলে পায়খানা করে খেদানোর মানুষ নাই। এই খেদানোর মতো ক্ষমতা আল্লাহ তাদের দেয় নাই। এই 50 বছরের জিন্দেগি পাইয়া, 80 বছরের জিন্দেগি পাইয়া কত সুদ খাইলা, ঘুষ খাইলা, জিনা করলা, ব্যভিচার করলা, অন্যায় করলা, একবার চক্ষু দুটি বন্ধ করে দেখো, তোমার একটা মিনিটের কোনো গ্যারান্টি দেওয়া সম্ভব নয়, 10টা মিনিট বাঁচবে এমন কোনো গ্যারান্টি নয়। তুমি সব কিছুর গ্যারান্টি দিতে পারো, তোমার গ্যারান্টি নাই। এই জন্য এত মস্তানি কোথা থেকে আসে রে মুসলমান? মরণের চিন্তা করার দরকার আছে কি না? আর একটু জোরে জোরে চিল্লায় বলেন আল্লাহু আকবার। রে আজ না হয় কাল তুমি যাইবা কবরে, মরার পরে দেখবে চেয়ে গো তোমার সবই রইল পড়ে, মরার পরে। একটু জোরে জোরে বলেন, আজ না হয় কাল তুমি যাইবা কবরে, মরার পরে দেখবে চেয়ে গো তোমার সবই রইল পড়ে, মরার পরে। সন্তানকে লালন পালন করলা, সেই সন্তান কবর একটু দোয়া করবে না। আহা, এই হলো আমার আপনার জিন্দেগি। এ মুসলমান, গভীর মনোযোগ। নাম্বার 2 হলো মানুষের কবর, বিপদ হলো কবর। আল্লাহু আকবার। আর একটু জোরে বলেন, এই কবরে যেদিন শোয়া দিবে রে।